আসালামুআলাইকুম। যেমন আমরা প্রথমে কারোর সাথে দেখা হলে হাই বা হ্যালো দিয়ে শুরু করি। তো আমরা শিখব এ ধরনের কিছু গ্রিটিংস ওয়ার্ড আমরা শিখব। প্রথমে আমরা যদি বলি কারোর সাথে দেখা হলে আমরা কি বলি? হাই বা হ্যালো বলে আমরা শুরু করি। তাহলে এই গ্রিক ভাষায় হাই বা হ্যালোকে কি বলে সেটা আমরা আজকে শিখব। গ্রিক ভাষায় আমি আপনাদের প্রথমে বলে নিচ্ছি যে গ্রিকে হাই বা হ্যালোকে কি বলে। হাই বা হ্যালোকে বলে ইয়া সাস। আমি আবার বলছি, হাই বা হ্যালোকে বলে ইয়া সাস বা ইয়া সু বা ইয়া। এখানে তিনটি ওয়ার্ডই ওরা সাধারণত ইউজ করে থাকে। আমি আপনাদের সুবিধার জন্য বাংলায় লিখে দেখাবো। হাই বা হ্যালো, হাই বা হ্যালোকে বলে ইয়া সাস, ইয়া সাস। আপনাদের উচ্চারণটা একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে যে এখানে আমরা ইয়া সাস দন্তস্ব আকার দিয়ে যে লিখেছি, এটা দন্তস্বর যে বাংলাদেশে আমরা যেই শব্দটা ইউজ করি শ্বাস, সেটা হবে না, ইয়া সাস বা ইয়া সু, ইয়া সু বা খুব শর্ট ফর্মে ওরা ইয়াটাও ইউজ করে থাকে। আমি আপনাদের একটু ইয়াসাসটা কয়েকটা সিচুয়েশনে ওরা ইউজ করে থাকে। সাধারণত ইয়াসাসটা যেমন বলে থাকে, আপনি একটা ক্লাসরুমে ঢুকলেন, আপনার অনেকগুলো স্টুডেন্ট আছে, আপনার সবাইকে একসাথে বলবেন, হ্যালো জানাবেন, তখন তারা ইয়াসাসটাকে ইউজ করে থাকে। তার মানে যে প্লুরাল ফর্ম যখন হয় তখন ইয়াসাসটা ইউজ করে থাকে। প্লুরাল ফর্ম ইউজ করে থাকে। এবং আরও একটি ক্ষেত্রে ইয়াসাসটা ইউজ করে থাকে, যেমন আপনি একটু ফর্মাল ওয়েতে বলবেন, আপনার যে বয়সে বড় কাউকে আপনি যখন রেসপেক্টফুললি তাকে হাই বলবেন তখন তারা ইয়াসাসটাকে ইউজ করে থাকে। তার মানে একটু ফর্মাল ওয়েতে ইয়াসাসটা বলে থাকে। আর ইয়াসুটা হচ্ছে যখন আপনার সমবয়সী বা আপনার চেয়ে বয়সে ছোট বাচ্চাদেরকে হাই বলবেন তখন তারা ইয়াসুটা বলে থাকে। ইয়াসু ছোট বাচ্চাদের ক্ষেত্রে বা সিঙ্গুলার যখন ফর্ম ওরা বুঝায় তখন তারা ইয়াসুটাকে ইউজ করে থাকে। সিঙ্গুলার ফর্ম আর ইয়াটা খুব শর্ট ফর্মে, যেমন আপনার ফ্রেন্ড কারোর সাথে দেখালো, খুব শর্ট ফর্মে ইয়াটাও ইউজ করে থাকে। তো দর্শক, হাই বা হ্যালোকে বলে ইয়া সাস আপনি বলতে পারেন, ইয়া সু আপনি বলতে পারেন, বা ইয়াও বলতে পারেন। এখন গুড মর্নিং বা সুপ্রভাত, সুপ্রভাতকে গ্রিকে কি বলে আমি সেটা আপনাদের সুবিধার জন্য লিখে দেখাবো। গুড মর্নিং বা সুপ্রভাত, সুপ্রভাতকে গ্রিকে বলে কালিমেরা, কালিমেরা। আমি আপনাদের সুবিধার জন্য লিখে দেখাচ্ছি, কালিমেরা। সুপ্রভাতকে গ্রিকে বলে কালিমেরা। এখন গুড আফটারনুন, গুড আফটারনুন বা শুভ দুপুর, শুভ দুপুরকে গ্রিকে বলে কালো আপোগেভমা, কালো আপোগেভমা। আমি লিখে দেখাচ্ছি, কালো আপোগেভমা। শুভ দুপুরকে গ্রিকে বলে কালো আপোগেভমা। এখন গুড ইভিনিং, গুড ইভিনিং বা আমরা বাংলায় বলে থাকি শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যাকে বলে কালিস্পেরা, কালিস্পেরা। আমি লিখছি বাংলায় কালিস্পেরা। শুভ সন্ধ্যাকে বলে কালিস্পেরা, শুভ সন্ধ্যা। এখন আমি আসবো গুড নাইট। গুড নাইটকে কি বলে গ্রিকে? গুড নাইটকে বলে কালিনিক্তা, কালিনিক্তা। আমি লিখে দেখাচ্ছি, বা শুভরাত্রি। শুভরাত্রিকে বলে কালিনিক্তা। শুভরাত্রিকে বলে কালিনিক্তা। এখন যদি এখন আসবো আমরা গুড বাই। আমাদের কথা শেষ হলে আমরা সবসময় বাই বাই বা গুড বাই বলি, বা বাংলায় খোদা হাফেজ বলি। তো সেটাকে গ্রিকে কি বলে? গুড বাই, খোদা হাফেজ, বা আমরা যখন বিদায় নিয়ে থাকি তখন সেটাকে বলে আদিও। আমি বলে নিচ্ছি, গুড বাইকে বলে আদিও। আদিও আমি বাংলায় লিখছি, আদিও বলে। এবং ওরা বিদায় নেওয়ার সময় সাধারণত ইয়াসাসও বলে থাকে, ইয়াসাস বলেও তারা বিদায় নিয়ে থাকে। যেটা প্রথমে আমরা হাই বা হ্যালো বলে দেখেছি যে ইয়াসাস বলে তারা শুরু করে, কিন্তু এই এখানে গ্রিক ভাষায় গুড বাইকে আদিও বা ওরা ইয়াসাস বলেও বিদায় নিতে পারে। গুড বাই বা খোদাফেজ, গুড বাইকে ওরা গ্রিক ভাষায় আদিও বা ইয়াসাস বলে বিদায় দিতে পারে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা চেষ্টা করবেন পুরো সপ্তাহ এই শব্দগুলোকে আত্মস্থ করার জন্য। এগুলো আমরা প্রতিদিন প্রতিনিয়ত আসলে এই শব্দগুলো আমাদের ইউজ করতে হয়। তো ভালো থাকবেন দর্শক, দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। ভালো থাকবেন এবং ভালো ভালো কাজের সাথেই থাকবেন। ধন্যবাদ।